পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের একটি বিশেষায়িত চক্রের মোবাইল ফোন চুরির ক্রমবর্ধমান ঘটনা মোকাবেলায় সমন্বিত প্রচেষ্টায় রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ, সরকারি রেলওয়ে পুলিশ জিআরপি এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলি পেশাদার পকেটমারদের এই অত্যন্ত সংগঠিত দলের কার্যকলাপ সম্পর্কে একটি যৌথ সতর্কতা জারি করেছে। এই চক্রের সদস্যরা চেন্নাই এবং ভারতের অন্যান্য শহরের রেলওয়ে স্টেশন, বাজার এবং অন্যান্য ব্যস্ত পাবলিক স্থানে ভিড়ের মধ্যে মিশে কাজ করে, বিভ্রান্তিকর কৌশল এবং চতুর গোপন পদ্ধতি ব্যবহার করে। তারা কয়েক সেকেন্ডের মধ্যে মোবাইল ফোন চুরি করে এবং ভুক্তভোগীর চুরির বিষয়টি লক্ষ্য করার আগেই অদৃশ্য হয়ে যায়। 25শে আগস্ট সকাল 11:30টার দিকে মাদুরাইয়ের কে বীরপথিরন গুন্ডই রেলওয়ে স্টেশনে টিকিট কাউন্টারে টিকিট বুক করছিলেন, যখন লেনদেনের কিছুক্ষণ পর তিনি বুঝতে পারেন যে তার শার্টের পকেট থেকে মোবাইল ফোন চুরি হয়ে গেছে। সিসিটিভি ফুটেজে পরীক্ষা করে মাম্বালাম জিআরপি ভুক্তভোগীর পিছনে দাঁড়িয়ে থাকা একটি নাবালক ছেলেকে শনাক্ত করে এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চুরিটি সম্পাদন করে। গিন্ডি রেলওয়ে স্টেশনে টিকিট কাউন্টারের একজন বৃদ্ধ শার্টের পকেট থেকে মোবাইল ফোন চুরি করে এক নাবালক ছেলে। বিশেষ ব্যবস্থার পর 4ই সেপ্টেম্বর সকাল 10টার দিকে আরপিএফ এবং জিআরপির একটি যৌথ দল চেন্নাইয়ের বিচ স্টেশনে পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে 12 বছর বয়সী সন্দেহভাজন গ্রেপ্তার করে। সিসিটিভি ফুটেজে চুরির ঘটনায় জড়িত তিন ব্যক্তিকে একজন নাবালক ছেলেসহ প্রকাশ করা হয়েছে। পুলিশ ঝাড়খণ্ডের রামকুমার 25, পশ্চিমবঙ্গের সুচকুমার ন্যানইয়া 35 এবং পশ্চিমবঙ্গের 17 বছর বয়সী এক ছেলেকে গ্রেফতার করেছে। অভিযুক্তদের কাছ থেকে তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। তদন্তে জানা গেছে যে এই দলটি আরও বেশ কয়েকটি জনাকীর্ণ স্থানে হামলা চালিয়েছিল। পুলিশের মতে, টিকিট কাউন্টার বা জনাকীর্ণ স্থানে যাত্রীদের কাছ থেকে ফোন চুরি করার সময় এই দলটি প্লাস্টিকের ব্যাগ বা সংবাদপত্র ব্যবহার করত, যা এই দলটির একটি সাধারণ কৌশল। জনসচেতনতা বৃদ্ধি এবং ফিল্ড অফিসারদের সন্দেহভাজনদের শনাক্ত করতে সহায়তা করার জন্য একটি যৌথ পরামর্শ জারি করা হয়েছে। এই চক্রটি একটি স্বতন্ত্র সুপরিকল্পিত পদ্ধতিতে কাজ করে বলে জানা যায়, যার ফলে শনাক্তকরণ এবং ট্র্যাকিং কঠিন হয়ে পড়ে। Bureau report, Rashtriya Prasar Bangla.